হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে রকেট থেকে আপনার ডাচ বাংলা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, বিভিন্ন প্রয়োজনে কিন্তু আমরা ডাচ বাংলা থেকে কিন্তু রকেটে টাকা নিয়ে এসে সেটাকে ক্যাশ আউট করতে পারি। কিন্তু আজকে আমি দেখাবো আপনারা কীভাবে রকেট থেকে ডাচ বাংলাতে টাকা ট্রান্সফার করবেন এবং কি কন্ডিশনে ট্রান্সফার করতে পারবেন। তো আমি আর কথা না বেড়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কি করবেন, রকেট অ্যাপসে চলে আসবেন। ওকে, রকেট অ্যাপসে আসার পর আপনারা কি করবেন, এরকম অপশন দেখতে পারবেন এখান থেকে। তো এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস, উপরে সার্ভিসের নিচে কিন্তু অনেক ধরনের সার্ভিস এখানে আপনারা পেয়ে যাবেন। সেন্ড মানি, তারপর এখানে মোবাইল রিচার্জ, ক্যাশ আউট, বিভিন্ন অপশন, এগুলো আমি আর পরে শোনাচ্ছি না। তো এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ব্যাংক ট্রান্সফার, এই যে এই অপশনটা, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা ব্যাংকে ট্রান্সফার করব, তো এখানে কিন্তু আপনি অসংখ্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। এগুলোতে আপনি বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন আদার্স ব্যাংক একদম উপরে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্ট নাম্বার চাইবে। তো আপনার যদি অ্যাকাউন্ট নাম্বার না জানা থাকে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, অ্যাকাউন্টের যে কার্ড নাম্বার আছে সেই কার্ড নাম্বারটা দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রথমেই লেখা, তারপরে আছে ডেবিট কার্ড। আপনি চাইলে ডেবিট কার্ড নাম্বারও দিতে পারেন, অ্যাকাউন্ট নাম্বারও দিতে পারেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার চাইছি। তো আপনার যেই ডাচ বাংলার অ্যাকাউন্ট নাম্বার আছে সেই নাম্বারটা আপনি সুন্দর মতন এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পরে যে নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, আপনি কত টাকা দিতে চাচ্ছেন। তো ধরুন আপনি এখান থেকে 1000 টাকা পাঠাবেন, তো অ্যামাউন্টে 1000 টাকা দিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে আমি এখানে একটা জিনিস শেয়ার করতে চাই, আপনার যদি স্যালারি অ্যাকাউন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম চার্জ কাটবে না। সেক্ষেত্রে আপনি যত টাকায় পাঠান কোনো চার্জ কাটবে না। কিন্তু আপনার যেরকম পার্সোনাল অ্যাকাউন্ট, যেমন আমাদের অনেকের পার্সোনাল অ্যাকাউন্ট থাকে রকেট অ্যাকাউন্ট, এরকম আর কি, রকেট, বিকাশ, নগদ, এরকম যে অ্যাকাউন্ট আছে সেরকম অ্যাকাউন্ট যদি থাকে সেই ক্ষেত্রে হাজারে 9 টাকা করে কাটবে। তা আপনি যদি দোকান থেকে তুলতে যান সেক্ষেত্রে কিন্তু বেশি কাটবে, কিন্তু আপনি যদি এখানে ডাচ বাংলার মাধ্যমে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হাজারে 9 টাকা করে কাটতে পারে। তো এটা আপডেট হতে পারে, এটা আমার জানা নেই, এখন বর্তমানে 9 টাকা করে কাটবে। তো তারপর এখান থেকে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার টাকাটা আপনার যে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে সরাসরি চলে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।